ভাই,
ভাই ভুলে গেলেন ভাই।
ভাই ভুলে গেছেন ভাই।
পদ পেয়ে আমাদের ভুইলা গেলেন ভাই। একসাথে আন্দোলন যখন করছি তখন তো কথা বলছেন, এখন এতবার ডাকলাম সাড়া দিলেন না। গতকাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ক্রীড়া উপদেষ্টা এবং সমন্বয়ক আসিফ মাহমুদকে ছাত্রদের তোপের মুখে পড়তে হয়। গতকাল বিসিবির কিছু পরিবর্তনের লক্ষ্যে মিরপুর স্টেডিয়ামে উপস্থিত হন আসিফ মাহমুদ। সেখানে বোর্ডের কর্তাদের সাথে আলাপ হয় তার। সে সময় স্টেডিয়ামের বাইরে ছাত্র জনতার একটি বিশেষ অংশ উপস্থিত ছিল। তারা ধারণা করেছিল কাজ শেষ করে আসিফ মাহমুদ যাওয়ার সময় হয়তো ছাত্রদের দাবির কথাগুলো শুনবেন। তবে স্টেডিয়াম থেকে বের হওয়ার পর ছাত্ররা অনেক ডাকাডাকি করলেও আসিফ মাহমুদ ফিরেও তাকায়নি। আর তাতেই ক্ষেপে যায় ছাত্ররা। একজন বলেন, তিনি আমাদের অপেক্ষা করতে বলেছেন, 5 মিনিট হলেও কথা বলবেন বলেছেন, কিন্তু যাওয়ার সময় কথাই বলেনি। সে যদি অন্তত বলতো তোমরা সবাই ভালো থাকো, সেটাও হতো, কিন্তু তিনি তাকায়নি পর্যন্ত। শহীদ মিনারে আসিফ মাহমুদের সাথে আমরা সব সময় ছিলাম, অথচ আজ তিনি আমাদের দিকে তাকায়নি পর্যন্ত। আমরা মন খুলে কিছু কথা তাকে বলতে চেয়েছি, তবে তার সাথে কথা বলার স্বাধীনতা এখন আমরাও পাইনি। পদ পেয়ে সবার মতো আসিফ ভাইও আমাদের ভুইলা গেছে। ছাত্র হিসেবেও সে আমাদের সাথে একটু কথা বলতে পারত, কারণ সেও ছাত্র, আমরাও ছাত্র। তবে ঠিক কোন কারণে আসিফ মাহমুদ কথা বলেনি সেটা জানা যায়নি। হতে পারে ব্যস্ততার কারণে কথা বলতে পারেননি তিনি।